প্রথমে আমাদের Avee Player অ্যাপটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে চারকোল অপশনে ক্লিক করে নিজের পছন্দ মতো একটা বার সিলেক্ট করে নেব। তো আমি এই বারটা নিচ্ছি, তোমরা তো তোমাদের পছন্দ মতো একটা বার নিয়ে নিবা। তো এরপরে আমরা এডিট অপশনে যাব। এডিট অপশনে যাওয়ার পর আগের যে কাজগুলো ছিল সব ডিলিট করে দিব। এরপরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা প্লাস অপশনে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে যে জিনিসটা নেব সেটা হচ্ছে অডিও প্রোভাইডার, তারপরে নেব হচ্ছে একটা ইমেজ, তারপরে নেব হচ্ছে একটা বার্স। ওকে, তো এখন আবার ইমেজে ক্লিক করে ইমেজ থেকে পিক ইমেজে যাই, কাস্টম ইমেজ থেকে পিক ইমেজে যাই, নিজের পছন্দ মতো একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ সিলেক্ট করে নেব। ওকে, তো এখানে আমি ব্যাকগ্রাউন্ড ইমেজটা সিলেক্ট করে নিছি। তো এখন আমরা ইমেজের কালারে যাব। কালারে যাওয়ার পর এখানে স্যাচুরেশন থাকবে, স্যাচুরেশনে ক্লিক করব। ক্লিক করার পর অ্যাড ভেরিয়েবল, সেখানে ক্লিক করব। ক্লিক করার পর প্রথম যে কনস্ট্যান্ট আছে সেটাকে আমরা বিটে সিলেক্ট করব। ওকে, তো বিট দিব আমরা সিম্পলি থ্রি, বিট দিব থ্রি এবং কনস্ট্যান্ট দিব হচ্ছে ওয়ান। ওকে, দেখে নাও কত দিলাম। তারপরে আমরা ডান দেব। ডান দেওয়ার পর আমাদের ইমেজে কাজ শেষ। এরপর আমাদের যেখানে যেতে হবে সেটা হচ্ছে অডিও প্রোভাইডার। অডিও প্রোভাইডারে যাওয়ার পর জেনারেলে যাব। জেনারেলে যাওয়ার পর স্পেকট্রাম টু করব, সেখানে স্পেকট্রাম থাকবে স্পেকট্রাম টু। তারপর অডিও ক্যাপচার, সেখানে অডিও ডিউরেশন এমএস থাকবে ষাট, সেটাকে আমরা করবো হান্ড্রেড। তারপরে আমরা যাবো স্পেকট্রামে। স্পেকট্রামে যাওয়ার পর স্যাম্পল আউটকাম থাকবে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট, তো সেটাকে আমরা করবো simply eighty nine, eighty nine. Okay, ninety রাখলাম। তারপরে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে মিরর স্যাম্পলে টিক মার্ক দিব। রিপিট স্যাম্পল থাকবে ওয়ান, সেটা ওয়ানই থাকবে। স্টার্ট অ্যান্ড গ্যাপ থাকবে জিরো, সেটাকে আমরা সিক্স করব। ওকে, স্মুথ থাকবে জিরো পয়েন্ট এইট হান্ড্রেড, তো সেটাকে আমরা করব two hundred, two point zero zero. Okay, filter radius থাকবে ওয়ান, সেটাকে আমরা করব টুয়েলভ, সেটাকে আমরা করব টুয়েলভ। ফিল্টার স্ট্রেংথ থাকবে ওয়ান পয়েন্ট জিরো জিরো, তো সেটাকে আমরা করব one point six two zero.
আউটপুট মাল্টি মাল্টি মাল্টিপ্লেয়ার থাকবে হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো জিরো, সেটাকে আমরা করবো zero point eight nine eight. Okay, তো এখানে আমাদের স্পেকট্রামের কাজ শেষ। তারপর আমরা যেখানে যাবো সেটা হচ্ছে স্পেকট্রাম হাজ। স্পেকট্রাম হাজে যাওয়ার পর এখানে লোয়ার হাজ থাকবে two twenty point zero zero, তো সেটাকে আমরা করবো simply zero point one hundred. তারপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে হায়ার হাজ, সেটা আমরা থাকবে হচ্ছে একটু কমা দিব। কমা দেওয়ার পর নিয়ে আসবো simply six zero five two point five hundred. Okay, higher liner factor সেটাকে আমরা একটু বাড়ায় নিব zero point seventy zero seven. তো ওকে, তো স্পেকট্রাম হাজে আমাদের কাজ শেষ, বিটে আমাদের আর কোনো কাজ নেই। তো এখন আমরা সিম্পলি যাবো বার্সে। বার্সে যাওয়ার পর বারে যে জেনারেলে ক্লিক করব, জেনারেলে ক্লিক করার পর ব্লেন্ড মোড থাকবে এডি, সেটাকে আমরা করবো আলফা। পজিশনটা ওখানে থাকবে, পজিশন কোনো লাড়ালাড়ি করবো না। তো স্কেলটাকে একটু কমায় নেব। ওকে, দেখো তিনশো, থ্রি হান্ড্রেড। তারপরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বার্সে ক্লিক করব। বার্সে ক্লিক করার পর বার হাইট মাল্টিমিটার থাকবে থ্রি পয়েন্ট জিরো জিরো, সেটাকে আমরা করবো four point zero zero. Okay, তো মিন হাইট স্কেল থাকবে zero point zero zero nine, সেটাকে আমরা করবো হচ্ছে zero point zero ten, nine delete করে দিয়ে zero point zero ten, done. তারপরে হচ্ছে ম্যাক্স হাইট স্কেল লাড়বো না, সার্কেল থাকবে, সেটা সার্কেলই থাকবে। ওকে, তো নিচের দিকে একটু আসলে সেগমেন্ট ওয়ান আছে, সেগমেন্ট ওয়ানে বার্স থাকবে, সেটাকে আমরা করব লাইন বার্স। ওকে, তো এখানে সেগমেন্ট টু আছে, তো সেগমেন্ট টু এ ক্লিক করব, সেটাকে করব লাইন বার। লাইন বার করার পর বার হাইট মাল্টিমিডিয়ার আছে, সেটাকে আমরা করব হচ্ছে এইট হান্ড্রেড। ওকে, সেগমেন্ট টু এর যে কালারটা আছে সেটাকে আমরা করে দেবো ব্ল্যাক। খেয়াল করো সেগমেন্ট টু এর কালারটাকে করবো আমরা হচ্ছে ব্ল্যাক। ওকে, আমাদের বার তৈরি হয়ে গেছে। তখন আমরা আবার এডিট অপশনে যাবো। এডিট অপশনে যাওয়ার পর এখান থেকে যে জিনিসটা নেবো সেটা হচ্ছে একটা প্লাস আইকন থেকে একটা নেবো হচ্ছে কম্পোজিশন। কম্পোজিশন নেওয়ার পর বাসটাকে নিচের দিকে নামা দেব। ওকে, তো এখন নেব হচ্ছে আমরা ব্লার ইফেক্ট। ব্লার ইফেক্ট নেওয়ার পর ব্লার ইফেক্টটা উপরে দিয়ে দেবো। ওকে, তো ব্লার ইফেক্টে টিক মার্ক দিয়ে অ্যাপারেন্সে যাই, বাড়ির যে কালারটা আছে সেটাকে আমরা হোয়াইট কালার থেকে এটাকে রেড করব। ওকে, তো রেড করার পর শো আন্ডার আনব্লুড কন্টেন্ট এই দুই জায়গায় দুই জায়গায় টিক মার্ক দিয়ে দেবো।
ওকে, তো এখানে এডি আছে, সেটাকে আমরা আলফা করব। ব্লেন্ড মোড কন্টেন্ট, সেটাকে আমরা আলফা করব। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্লাস আইকন থেকে একটা ইমেজ নিয়ে নেব। ইমেজটা উপরের দিকে টান দিয়ে নিয়ে নেব। নেওয়ার পর এটা হচ্ছে বারের ভিতরে ইমেজ দেবো। তো পিক ইমেজে কাস্টম ইমেজ থেকে যাই, পিক ইমেজ থেকে ওকে, তো ইমেজের জেনারেলে যায়, স্কেলে যায়, ইমেজটাকে ছোটো করে নিব। ওকে, তো এখান থেকে এখন আমাদের এখানে কাজ শেষ। তো ইমেজ থেকে আমরা ব্যাক নিব। এরপরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বার্সে ক্লিক করব। বার্সে ক্লিক করার পর এটাকে আমরা ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার পর বার্সে যাব, নিচের বার্সে যেটা ডুপ্লিকেট করার বার্সটার নিচে যাব। নিচের দিকে যাওয়ার পর এখানে যে সার্কেল আছে সেটাকে আমরা করব হরিজন্টাল লাইন। তো এখন আমরা যাবো জেনারেলে। জেনারেলে যাওয়ার পর বারের যে পজিশনটা আছে সেটাকে নিচের দিকে নামাবো। ওকে, তো নিচের দিকে নামার পর এখন আমরা যেটা করব সেটা হচ্ছে বারের স্কেলে যাবো। স্কেলে যাওয়ার পর বারটাকে বাড়ায় নেব। ওকে, তো এখানে আমাদের কাজ শেষ। তো এখন আমাদের শেষ কাজ যেটা বাকি থাকবে সেটা হচ্ছে দুটা বার্সেরই যে প্রথম বার্সের কালারটা, সেগমেন্ট ওয়ানের কালারটা রাখছিলাম হোয়াইট, সেটাকে করবো রেড, এবং দ্বিতীয় বার্সের যে কালারটা আছে সেটাকে আমরা আবার করব সেগমেন্ট ওয়ানের, সেটাকে করবো হচ্ছে রেড কালার। ওকে, তো এখানে আমাদের বার তৈরি হয়ে গেছে। এখন আমি তোমাদের প্লে করে দেখাচ্ছি যে আমাদের বারটা কত সুন্দর তৈরি হয়েছে। উপরে যে ডাউনলোড অপশন আছে সেখান থেকে ডাউনলোড অপশনে যাই, ভিডিওর সাইজ বা রেশিওটা সিলেক্ট করে ভিডিওটিকে আমরা এক্সপোর্ট করে নেব। তো যতক্ষণ এই ভিডিওটি এক্সপোর্ট হচ্ছে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আরও সুন্দর সুন্দর avee player tutorial পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। বেল আইকন প্রেস করতে ভুলবে না, যাতে এরকম সুন্দর সুন্দর টিউটোরিয়াল ভিডিওগুলো তোমার মোবাইলে সবার আগে পৌঁছে যায়। অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।